আমি ভাষাটাষা বুঝি না। আমি বুঝি আমার মাকে মা বলে আর বাবাকে বাবা বলে ডাকবো। বারবিকি করো আর চাইনিজ রাঁধো, তা রাঁধতে পারো। আমি কিন্তু পিঁড়িতে বসে আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল দিয়েই ভাত খাবো। আমি বর্ণমালা টর্ণমালা বুঝি না। আমি বুঝি চোখে মুখে কান্না হাসির একই ভাষা। প্যালেস্টাইনের যে শিশু মা বাবা ভাই বোনেরা কাঁদছে, অথবা মায়ের বুকের দুধ পিয়ে যে শিশুটি হাসছে, সকল প্রাণীকুলে তার ভাষা একই। আমি একুশে ফেব্রুয়ারী টেব্রুয়ারি বুঝি না। আমি বুঝি আমার মা সারাদিন, সারা মাস, সারা বছর আমৃত্যু যে ভাষায় কথা বলে সেটাই আমার মায়ের ভাষা। আমি সে ভাষাকেই ভালোবাসি, আমি সে ভাষাতেই কথা বলি এবং বলবো। তারপরও একটা কথা থেকেই যায়, তাহলে কেন এই ভাষা নিয়ে বিভিন্ন ভাষাভাষী মানুষেরা এত কথা বলে ফেব্রুয়ারি এলে? কৃষ্ণচূড়ার শিমুলের রং তো জন্মগতভাবেই লাল, তবু কেন ফেব্রুয়ারিতে বসন্ত এলে এত লাল হয় শিমুল কৃষ্ণচূড়া? মাকে মা বলে ডাকার ভাষাকে মর্যাদা দিতে বাঙালিরাই প্রথম রাজপথ রাঙিয়েছিল বুকের তাজা লাল রক্তে বসন্ত। ভাষারও যে প্রাণ আছে, অধিকার আছে, আছে বেঁচে থাকার স্বাধীনতা, তা জানান দিয়েছিল বিশ্ববাসীকে বাহান্নর একুশে ফেব্রুয়ারী।